বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন, এই ভিডিওটি দেখছেন, অবশ্যই মন দিয়ে শুনবেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে কখনো একই রাশির ব্যক্তিদের জীবন সমান যাবে এমনি বলা হয় না। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনের ভালো সময় যেতেই পারে। অন্যজনের ভালো সময় যাচ্ছে, আপনার হয়তো খারাপ সময় যাচ্ছে, এতে ভেঙে পড়বেন না। দেখুন, 50 বছর পর বছরের দীর্ঘতম সূর্যগ্রহণটি হতে চলেছে 8 এপ্রিল। আর এই সূর্যগ্রহণ থেকেই ধনু রাশির জাতক জাতিকাদের হাতে আসতে চলেছে অর্থ এবং মান সম্মান, উন্নতির দ্বার খুলবে। দেখুন, আপনারা ভাববেন যে কিভাবে অর্থ আসবে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, জায়গা জমি কেনাবেচা করেন, সেই সমস্ত জায়গার ভ্যালু বেড়ে গেল। যারা লটারি কাটতে ভালোবাসেন, সেখান থেকে হয়তো সেখানে পুরস্কার পেল, কিংবা যারা ঘরে ছোটোখাটো ব্যবসা করছেন, সেই ব্যবসা ভালো চলতে শুরু করলো। এইভাবে কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা আসতে পারে, কিংবা যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন ভালো খবর পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা একটু মন দিয়ে শুনুন। 8 এপ্রিল চৈত্র অমাবস্যা এবং এই দিনে সূর্যগ্রহণ ঘটবে বছরের প্রথম। তারপর চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে, অর্থাৎ পরদিন চৈত্র নবরাত্রি শুরু হবে। 8 এপ্রিল ঘটবে এবছরের প্রথম সূর্যগ্রহণ, যা পূর্ণ গ্রাস হতে চলেছে। এই সূর্যগ্রহণ দীর্ঘদিন স্থায়ী হবে, দীর্ঘকাল স্থায়ী হবে এবং এটি বিশ্বাস করা হয় যে 50 বছর পর আবার এমন দীর্ঘস্থায়ী সূর্যগ্রহণ ঘটবে। এবার খুব শুভ কাকতালীয়ভাবে ঘটতে যাচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ। সূর্য এবং বৃহস্পতির সবচেয়ে শুভ সংযোগে মীন রাশিতে সূর্য এবং বৃহস্পতির এই শুভ সংযোগে সূর্যগ্রহণের অশুভ প্রভাব কমিয়ে এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যগ্রহণকে ভাগ্যবান করে তুলেছে। 50 বছর পর দীর্ঘতম সূর্যগ্রহণের প্রভাবের কারণে এই রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির দরজা খুলে যাবে এবং আপনি সারা বছর প্রচুর উপার্জন করবেন এবং এই ধনু রাশির জাতক জাতিকাদের থাকা সূর্যগ্রহণ শুভ হবে। আসুন বিস্তারিত জেনে নিই যে ধনুরাশির সম্পর্কে কি বলা হচ্ছে এই সূর্যগ্রহণ সম্পর্কে। ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে সূর্যগ্রহণ অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। আপনি আপনার পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটাবেন। আপনার জীবনে উন্নতির দরজা খুলে যাবে। সূর্যগ্রহণের পরে মা ভগবতীর আশীর্বাদে আপনার বাড়ির সুখ এবং সম্পদ বৃদ্ধি পাবে। আপনি ব্যবসায় লাভ পাবেন, হঠাৎ আটকে থাকা অর্থ পেয়ে যাবেন। অনেক পরিকল্পনা কিন্তু আপনার সম্পন্ন হবে। বছরের প্রথম সূর্যগ্রহণে আর্থিক অবস্থার উন্নতির জন্য বিবেচনা করা হচ্ছে এই ধনু রাশির জাতক জাতিকাদের। এই সময়ে যারা কঠোর পরিশ্রম করে তারা তাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবে। আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ইতিমধ্যে আপনি যদি নতুন গাড়ি বা বাড়ি তৈরি করার পরিকল্পনা করে থাকেন তাহলে সেটি সাফল্য হবে। আপনার বিবাহিত জীবনে সুখ বাড়বে, আপনি শুভ ফল পাবেন এবং আপনার সময় পরিবারের সদস্যের সঙ্গে আনন্দের পরিবেশ কাটবে এবং এই সূর্যগ্রহণ আপনার জীবনে খুব আনন্দদায়ক ফলাফল নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বাড়বে, আপনার কাজের প্রশংসা করবে আপনার অফিসের বস এবং আপনি কোথাও থেকে বকেয়া অর্থ পেতে পারেন। আপনার আয় প্রচুর বৃদ্ধি পাবে। চাকরি ও ব্যবসায় আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি বছরের দীর্ঘতম সূর্যগ্রহণের ফলে এই ধনু রাশির ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।